হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Hossain Ratul.
কই যাচ্ছি? রাজশাহী, রাজশাহী। ওকে।
তো চলে আসলাম আমি দাশুড়িয়াতে। আসলে আমার ভাইও যাবে হচ্ছে রাজশাহীতে, তো দুইজন আসলে এবার একসাথে যাওয়ার প্ল্যানিং ছিল। তো আমি বাসে উঠে রাজশাহী দাশুড়িয়াতে চলে আসলাম, আর ভাই আসতেছে রাজাপুর থেকে। তো প্রথমে ভাবছিলাম এটাই হবে, বাইকটা ঠেকানো হচ্ছে, পরে দেখলাম না, সে নায়কের মতো এন্ট্রি নিল, এন্ট্রি নিয়ে চলে আসলো। তো আমার আগে পরের থেকে আসলে কারোর বাইকের পিছিয়ে উঠতে খুব ভয় করে, আসলে নিজের কনফিডেন্সটা অন্যরকম থাকে। তো ইতিমধ্যে তারে না দিয়ে আমি চট করে বাইকটা নিয়ে উড়াল পাখির মতো উঠতে থাকলাম। তো আসলে যে সুন্দর প্লেস, তো এই সুন্দর প্লেসে আসলে উত্তেজনা টান থাকে, কিন্তু এখন যেভাবে অ্যাক্সিডেন্ট বাড়তেছে, তো যতই ফেসবুকে ঢুকলে এখন দেখা যায়, আসলে মনের কাছে একটু ভয় কাজ করে এখন যে পরিমাণ অ্যাক্সিডেন্টটা বাড়তেছে। তো আমরা হচ্ছে সেফটিভাবে চালাবো। আর হেলমেট পরেছিলাম, একটু আসলে ফ্রেশনেসের জন্য হেলমেটটা খুললাম, আসলে কেউ কিছু মনে করবেন না। সবাই হচ্ছে অবশ্যই বাইক চালানোর সময় হেলমেট পরে চালাবেন। সো আর কিছু না বলে আগাইতে থাকি, let's go.
अलग तुझ में असर कुछ है के दिखता नहीं मगर कुछ है। अलग तुझ में असर कुछ है के दिखता नहीं मगर कुछ है। फिदा हूँ मैं तो एक नजर बस, एक नजर बस, एक नजर तक के लगे भी तो ये और किधर अब और किधर दिल संग तेरे लग के सही वो भी लगे मुझको।
তো আলহামদুলিল্লাহ আমরা রাজশাহীতে পৌঁছায় গেলাম, সুস্থভাবে আসলাম। আসলে রাস্তাতে যে সুন্দর পরিবেশটা ছিল, একদম মনোরম পরিবেশ। আর দাশুড়িয়া থেকে ভিতর দিয়ে যে আমরা আসি না রাজশাহীতে, মানে রাস্তাটা একদম, কিন্তু একটা বিষয় হয়েছে, এই খোলা রাস্তাতে হুট করে একটা রিক্সা আসতেছে, ভ্যান আসতেছে, সাইকেল আসতেছে, মানে হুট করে যখন চলে আসে না, সো আমাদের বাইকারদের জন্য খুব এটা পেইনফুল হয়ে যায়, একটা ভয় কাজ করে। সো যেহেতু এটা বলে কখনো লাভ নেই, আসলে আপনার সাবধানতাভাবে, আপনার সাবধানভাবে চলতে হবে। সো আর কথা না বাড়িয়ে, সো আসবেন রাজশাহীতে, অবশ্যই ঘুরতে আসবেন, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম।
गलत तुझ में अगर कुछ है, अलग तुझ में असर कुछ है। तुमसे किरण धूप की, तुमसे सियाह रात है, तुम बिन मैं बिन बात का।
তো চলে আসলাম একদম গন্তব্যস্থলে। সো গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।